তো হ্যালো গাইস, আজ আমি আবার তোমাদের সামনে চলেছি একটা ছোট্ট ভ্লগ নিয়ে। তো যে বিষয় নিয়ে আমি ভ্লগটা বানাচ্ছি সেটা হচ্ছে, আমার মা অনেকদিন আগে একটা দোকান থেকে পাম্প অয়েলের ড্রাম কিনে নিয়ে এসেছিল কল থেকে জল আনার জন্য বা বাড়িতে জল রাখার জন্য। তো সেটাকে আমরা কোনো কারণবশত ব্যবহার করতে পারিনি। তো এখন সেটাকে আমি বলছি না, কারণ এখন বললে তো মজাটা নষ্ট হয়ে যাবে, ভিডিওটা দেখতে ভালো লাগবে না। তো তোমাদেরকে দেখাবো তখনই যখন আমি কাজটা করবো। তো এখন তার আগে একটা আমি জিনিস দেখাই। এই যে দেখতেই পাচ্ছ যে ছাগলের বাচ্চাটা, এর কুড়ি দিন বয়স হলো, খুবই মানুষ ঘেঁষা হয়ে গিয়েছে। হয়তো আমাদের কারণেই হয়েছে, তার জন্য আমরাই দোষী, আমরা একটু বেশি আদর যত্ন করে দিয়েছি। তো যাই হোক, ঠিকই আছে, অসুবিধা নেই। মানুষ ঘেঁষা খুব একটা ভালো না। তো খুবই সুন্দর একটা বাচ্চা, আমি ছবিও পোস্ট করে দেবো একটা ফেসবুকে। তো তার আগে আরেকটা কথা বলি, যারা আমার ভিডিও নতুন দেখছো তারা একটু ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দিয়ে আমার পাশে থেকো। তো আর বেশি কথা বলছি না, আমি এখন যেটা করবো বলছিলাম সেটা করে তোমাদেরকে দেখাই। তো চলো।
তো আমি এখন ড্রামটাকে নিয়ে নিয়েছি। এর মুখটা দেখতেই পাচ্ছ অনেক ছোট আছে, হাত ঢুকিয়ে পরিষ্কার করা যায় না, তাই এটাকে রান্নাঘরে নিয়ে গিয়ে লোহার কোনো জিনিস দিয়ে গরম করে করে ফুটো করব। তো আমি দেখলাম সাঁড়াশি দিয়ে এটাকে ঠিকভাবে ধরতে পারবো না, তো কাপড় নিয়ে আসতে হবে। তো গামছাটা পেলাম, গামছাটা নিয়ে এলাম। তো দেখো কেমন করে করছি।
তো কাপড় আমি এখন সেরকমভাবে খুঁজে পেলাম না, গামছা পেলাম, গামছাটা নিয়ে এলাম, গামছা দিয়ে কাজ চালিয়ে নেবো।
সব কিছু কথা বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই স্পিডটা বাড়িয়ে দিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দেখতেই পাচ্ছ তখন থেকে আমি একটু একটু করে একটা একটা করে ফুটো করে করে অনেকটাই করেছি। এই যে আর একটু মতো বাকি আছে, সেটাও করে নেবো। তো দেখো কিভাবে করছি, তখন তো সেরকম ভালোভাবে দেখাতে পারলাম না। এই যে দেখতে পাচ্ছ, প্রথম প্রথম গরম হয়নি এটা, এখন খুব গরম হয়ে গেছে। আর রান্না রান্না করে যা গরম, খুব গরম, যারা রান্না করে তাদের খুব কষ্ট হয়, এবার বুঝতে পারছি। এবার প্রায় শেষের দিকে হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ কেমন, আর একটু মতো আছে, হয়ে গিয়েছে প্রায় শেষ। এই যে আমার বাবুটা ওখানে গান করছে, শুনতেই পাচ্ছ। ফোন দেখছে, ওকে ফোনটা দিয়েছি, কি করবো, বাধ্য হয়ে ফোন দিলাম, কারণ ফোন না দিলেও ডিস্টার্ব করছে খুব। শেষ, আর একটা আছে, কাজ হয়ে যাবে। হয়ে গেল, দেখতে পাচ্ছ। এখন এবার এটাতে আরামসে যখন খুশি হাত ঢোকানো যাবে। এই যে বার করে দিলাম। এবার এখানটাকে এই যে একটু দেখতে খারাপ লাগছে, তার জন্য একটু ভালো করে নিতে হবে, ব্লেড দিয়ে একটু ব্যবস্থা করতে হবে। চলো, এখানে খুব গরম ধরে গেছে আমারও, গ্যাসটাকে অফ করে দিই। আমি নতুন একটা ব্লেড নিয়ে এসেছি, এটাকে পুরোটা পরিষ্কার করে দেবো ভালো করে সুন্দর করে। তারপরে এই সার্ফ নিয়ে এসেছি, একটু মতো সার্ফ দেবো, কারণ পুরো দিয়ে পুরোটা যদি এখানে সার্ফ দিয়ে এটাকে ধুই তাহলে দু চার দিন এখন গন্ধ থাকবে। তার জন্য আমি একটু বেসন আর লবণ নিয়ে এসেছি, হলুদ এই যে এগুলো দিয়ে। তো চলো, তো আমি এখন এটা দিয়ে কেটে নিই। খুব একটা পরিষ্কার করবো না, যাতে একটু ভালো লাগে সেরকম।
তো এই গরমে একটা গান শোনাবো নাকি তোমাদেরকে? শোনাবো নাকি পুনম ক্যামেরাম্যান?
দেখো তোমার যা ভালো লাগে।
আচ্ছা তাহলে কোন গানটা করি? তাহলে আমার বউ কথা শোনে না ওই গানটাই করি নাকি?
না, কথা শুনে না।
ঠিক আছে, তাহলে ওই গানটাই করি। আমার বউ আমার কথা শোনে না, আমার বউ আমার কথা শোনে না, আমি কি করি কি করি রে, ডরি কি ভাই মরি রে, এত লোকের মরণ হয় আমার হয় না, বলি এত লোকের মরণ হয় আমার হয় না। ও আমার বউ আমার কথা শোনে না, আমার বউ আমার কথা শোনে না। আমার বেটা হাসছে বুঝলে তো। তো শ্যামলা বরণ বউটি আমার মুখে ভারী চোখ, কথায় কথায় রেগে ওঠে কাঁপে যে তার ঠোঁট, বলে বিয়ের পরে এই ঝামেলা প্রাণেতে সয় না, আমি মারতে গেলে উল্টা মারি একই যাত না। ও আমার বউ আমার কথা শুনে না। আমি পুরো গানটাই জানি, তো এখন আর পুরো গানটা করছি না, এইটুকুই করলাম। তো ব্লেড দিয়ে আমি পরিষ্কার করে ব্লেডটাকে এখন এখানে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে উগো, যেটা দিয়ে ফুটো করলাম একটু আগে দেখালাম। তো আমরা এটা উগোই বলি। এটা দিয়ে ধারও করা যায়, বটি অনেক কিছু ধার করা যায়। তো এটা দিয়ে পরিষ্কার করে নিলাম একদম এরকম এরকম করে, একদম পরিষ্কার প্রায়। এটা তার জলটা নিয়ে আসবো, জলটা আমি খাবো, খুব গরম লাগছে, জল তেষ্টা পেয়েছে। এই যে পুরোটা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে পরিষ্কার করে দিলাম। এবার এখানে হাত ঢোকালে হাতে লাগবেও না, কাটবেও না, কোনো অসুবিধা নেই। তো এখন আমি এটাতে একটু মতো সার আর বাকি বেসন আর লবণ দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো।
ভিডিওটাকে আমি বেশি না বাড়ানোর জন্য স্পিডটা বাড়িয়ে দিয়েছি। আমার বেটাকে জল আনতে বলেছি, সে জল আনতে গিয়েছে।
এটাতে নুন, শাক আর বেসন দেওয়া ছিল, আধ ঘন্টা মতো রেখেছিলাম। এবার এটাকে একটু ভালো করে ঝাঁকড়ে দিয়ে এই কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করে দেবো, তারপর জল নিয়ে আসবো। তো এটাকে হাত ধরে করে পুরো ভেতরটাকে একদম পরিষ্কার করে কাপড় দিয়ে একদম পরিষ্কার করে দিয়েছি, একদম খুব সুন্দর। তো এটাতে আজ বিকেল থেকে জল আনা শুরু করবো। তো ভিডিওটা যখন এতক্ষণ সময় ধরে সবাই দেখলেই, তখন লাস্টে একটা কথা বলবো যে আমার ইউটিউব থেকে যারা ভিডিও দেখছো একটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো এটা ফলো করে দিয়ে আমার পাশে দেখো। তো টাটা বন্ধুরা, দেখা হবে আবার পরে কোনো ভিডিওতে।